আসসালামু আলাইকুম, যারা আমার ভিডিও দেখতেছেন তাদের সবার প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমি তানভীর খন্দকার। অনেকে আমাকে কমেন্টস করেন কবুতরের বাচ্চার জন্য। তো এবার আমার কবুতরের বাচ্চাগুলি আমি বের করতে পারি নাই, ডিমগুলি নষ্ট হয়ে গেছে। কারণ হচ্ছে প্রচুর বৃষ্টি থাকার কারণে আমি যে ছেড়ে কবুতর পালি, তো এটা একটা ইফেক্ট পড়েছে। তো ইফেক্টটা কি ভালো মন্দ সব কিছুই আছে। তো ইফেক্টটা হচ্ছে ওরা যখন বাইরে খাবার খায় তখন কিন্তু আপনার বৃষ্টিতে যখন ভিজে ওদের শরীর পুরোটাই ভিজে যায় এবং কি বুকের যে সাইডটা থাকে এটা কিন্তু পুরোটা ভিজে যায়। তো পায়ের যে পশমগুলি থাকে সেগুলো ভিজে যায়। তো ভিজে যাওয়ার কারণে যখন ওরা নিচে খাবার খায়, খাবার খেয়ে আবার যখন ঘরে গিয়ে ডিমে বসে তখন কিন্তু ডিমটা নষ্ট হয়ে যায়। তো এই কারণে আমার প্রত্যেকটা বাচ্চাই বের হয় নাই, হয়তো একটা ডিম নষ্ট হয়ে গেছে, একটা বের হয়েছে, এরকম হচ্ছে। তো আমি জানি শুধু আমার না, যারা ছেড়ে কবুতর পালন করেন এই বৃষ্টির সময় এই প্রবলেমটা সবারই ফেস করতে হয়, তাই আমারও ফেস করতে হয়েছে। তো সকাল সকাল কবুতরগুলি ছেড়ে দিলাম। আজকে রোদটা, আকাশটা পুরোপুরি অনেক ভালো, মনে হয় না আজকে আর বৃষ্টি আসবে। তো ওই যে কবুতরগুলো এখন খাবার দেবো। আপনাদের দেখাইছিলাম যে আমি আরেকটা ভিডিওতে দেখাইছিলাম যে আমি নতুন খাবার আনছি, ফ্রেশ খাবার। দেখেন যে ওরা খাচ্ছে খাবারগুলি, মানে ওদের এই খাবারগুলো অনেক পছন্দ। একটু খাবার মানে ওরা ইয়ে করে নাই, মানে রেখে দেয় নাই। আগের খাবারগুলো তো ওরা রেখে দিত, কিন্তু এই খাবারগুলো ওরা রেখে দেয় না, এগুলি একবার পুরো শেষ করে ফেলে। একটু লাইন ধরে খাবার দেওয়ার চেষ্টা করি। সবাই দেখেন ভিউয়ার্স, সবাই আমাকে কমেন্টস করেন কবুতরের বাচ্চা দেওয়ার জন্য, কিন্তু আসলে বাচ্চা আমি উঠাইতে পারলেও আমার কবুতর কুকুরের বাচ্চাগুলি খেয়ে ফেলে। আমার খুবই মানে মর্মান্তিক, মানে আমি ছাদে খাবার দেই, খাবার দেওয়ার পরে যখন কবুতরগুলি নামে, যখন বৃষ্টির সময় নামছে বাচ্চাগুলি, তখন দেখা গেছে যে এই বাচ্চাগুলি আর উঠতে পারে না উপরে। বাচ্চাগুলি এই যে কুকুরে খেয়ে ফেলছে, কারণ ওদের শরীরটা একটু ভিজে যায়, ভিজে যাওয়ার কারণে ওরা উঠতে খুব কম পারে। তো উঠতে কম পারার কারণে এই বাচ্চাগুলি ওরা খুব সুযোগ পায় যে খেয়ে ফেলার জন্য। তো আমার অনেক ভালো ভালো বাচ্চা, সুন্দর সুন্দর বাচ্চা যেগুলো আমি তৈরি করতেছিলাম আপনাদের জন্য, ওগুলি খেয়ে ফেলছে কুকুরে। তো আসলে এগুলি আসলে দুঃখজনক, নিজের কাছেও খুব খারাপ লাগে। আহ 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 আহ। অনেকে কমেন্টস করেন, কিন্তু অনেকে কমেন্টস আমি রিপ্লাই দিতে পারি না। আপনার কমেন্টসের পাশাপাশি আমাকে ইনবক্সে নক করবেন। ইনবক্সে নক করলে দেখা যায় আমি আপনাদের সবসময় ইনবক্সে আমি রিপ্লাই দিতে পারি, কারণ কমেন্টসগুলি তো এক একটা এক একটা এক একটা নিচে পড়ে যায়, আর ভিডিওগুলি অনেক দেওয়া থাকে, এখন কমেন্টসগুলিও এক এক করে পড়ে ইয়া হয়ে গেছে। তো আপনারা আমাকে অবশ্যই কমেন্টসে কিছু জানার থাকলে কমেন্টসে যোগাযোগ না করে অবশ্যই ইনবক্সে যোগাযোগ করবেন, কারণ ইনবক্সে আমি সবসময় আপনাদের রিপ্লাই দিই এবং রিপ্লাই দিয়ে থাকি যতটুকু সময় পাই। সময় পেলেই আমি ইনবক্সে রিপ্লাই দিই, কিন্তু কমেন্টসে এতগুলি কমেন্টসে জমা হয়ে থাকে, তখন আমি রিপ্লাই দেওয়া আমার সময় হয়ে থাকে না। কারণ শুধু আমি তো আর ফেসবুকে সময় দিই না, আমার তো নিজের পার্সোনাল কিছু কাজ আছে। আমার অফিসে আমি এক জায়গায় জব করি, সেখানে আমার একটা কাজের একটা সময় দিতে হয়।
আর অনেকে আমার উপরে মন খারাপ, অনেকে আমার টিকটক অ্যাকাউন্টে অনেকে আমাকে ইয়ে করে যে ভাই এই সেই, আসলে কিছু করার নাই, মানে সময় পাই না, না পাওয়ার কারণে আমি রিপ্লাই দিতে পারি না ওরকমভাবে। আমি আন্তরিকভাবে সবসময় আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। এই যে খাবারগুলি খাচ্ছে, যখন আপনার কবুতর খাবার খাবে তখন আপনার কাছে নিজের কাছে একটা অন্যরকম শান্তি ফিল হবে যে সবগুলি খাবার খাচ্ছে। কিন্তু আমি আগে যে খাবারটা আনছিলাম আমার ওই ভিডিওটা দেখছেন, অনেকে মনে করেন যে কি বলবো যে এখানে এই যে আমার এখানে দেখেন আমি পানি দিইনি, ওরা পানি খাওয়ার জন্য আসছে, এখন এখান থেকে পানি দেবো। তো এই কয়েকদিন তো নিয়মিত ঠান্ডার জন্য ডক্সিক্যাপ দিছি, তো এখন আর এই কয়েকদিন ওষুধ দিব না, জাস্ট নর্মাল পানি খাওয়াবো। এখান থেকে পানি ভরবো।